চাঁদা ছাড়াই আমরা রুল কম্পাস দিয়ে 75° কোণ আজকে আমরা অঙ্কন শিখব। তো 75° কোণ অঙ্কন করার ক্ষেত্রে প্রথম যে কাজটা করতে হবে, প্রথম হচ্ছে একটা যে কোনো রেখাংশ নিতে হবে। যে কোনো রেখাংশ নিয়ে এখানে একটা 90° কোণ অঙ্কন করতে হবে। তাহলে আমি এখানে একটা যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকি এবং এটা সমান করে এখানে কি করবো, এটাকে অর্ধেক করব। এখানে এই দিক দিয়ে যে ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকবো, অনুরূপভাবে একই মাপে এখানে বৃত্তচাপ রাখবো এবং এই বিন্দু এবং এই বিন্দু যেগুলো আমরা যোগ করে নেই, তাহলে আমাদের কত হবে, 90° কোণ তৈরি হয়ে যাবে। তাহলে এখানে আমাদের 90° কোণ তৈরি হয়েছে। এখন আমরা এখান থেকে আগে 60° কোণটা ভাগ করে নেব। তো 60° কোণ কি, এইখানকার যে ব্যাসার্ধটা, এই ব্যাসার্ধ নিয়ে এই ব্যাসার্ধ নিয়ে যেখানে আমরা এখানে প্রথমে একটা বৃত্তচাপ আঁকি, তাহলে এইটা কত হচ্ছে 60 ডিগ্রি। এখন যদি কাল 90-এর মধ্যে এখানে 60 যায়, তাহলে এখানে আছে কত, এখান থেকে এটাতে হচ্ছে 30, এই 30টাকে অর্ধেক করব। তো অর্ধেক করার ক্ষেত্রে আমরা কি করব, এই পয়েন্টে নেব বিন্দুটা, নেওয়ার পর এটা প্রায় সমানের নিয়ে কি করব, এখানে একটা বৃত্তচাপ আঁকবো এবং একই মাপের এ জায়গাতেই এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবো, যেখানে মিলিত হবে এই বিন্দু এবং এই বিন্দুটা কি করব, যোগ করব। তাহলে আমাদের 75° কোণ চাঁদা ছাড়াই রুল কম্পাস দিয়ে অঙ্কন করা সম্ভব। তাহলে এই কোণটা হচ্ছে 75° কোণ। কীভাবে, এটা সম্পূর্ণ 90, তাহলে এখান থেকে যে 60, তো এই 30কে যেখানে ভাগ করি তাহলে এটা 15 হচ্ছে, তাহলে 15 আর 60 কত, 75, তাহলে এটা হচ্ছে আমাদের 75 ডিগ্রি।